বেবিদেরকে ফ্রেঞ্চ ফ্রাইয়ের পরিবর্তে পটেটো ফিঙ্গার্স এভাবে বানিয়ে দিতে পারেন, ওরা অসম্ভব মজা করে খাবে, খুব পছন্দ করবে। এখানে আমি আলু নিয়েছি পাঁচশো গ্রাম। পাঁচশো গ্রাম আলু এখন এখানে আমি সেদ্ধ করতে দিলাম। সেদ্ধ হয়ে গেছে। আমি এখানে পানি শুকিয়ে ফেলেছি। আপনারা যদি পানি থাকা অবস্থায় আলুগুলো উঠিয়ে নেন তাহলে অবশ্যই আলুগুলো ছেঁকে নেবেন। আমি একবারে শুকিয়ে ফেলেছি, তাই আর ছেঁকে নেওয়ার প্রয়োজন হয়নি। এখন বড় এক চামচ তেল দিয়েছি, তারপর এক চা চামচ লবণ দিলাম। তেল অবশ্যই দিবেন, তেল আমি বড় চামচের এক চামচ দিয়েছি। এখানে গাজর, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি নিয়েছি। এখন আমি আলুগুলোকে আগে মথে নিব। ভালোভাবে মথে নেওয়া হয়ে গেছে। তারপর চাট মশলা দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ। চাট মশলা দিবেন, চাট মশলা দিলে কিন্তু টেস্টটা অনেক বেড়ে যাবে। গাজর আমি কুচি করে কেটে নিয়েছি, দেখেছেন, স্লাইস করে কেটে তারপর ছোট ছোট টুকরো করে কেটেছি। তারপর এগুলো ভালোভাবে মেখে নিলাম, পেঁয়াজ, গাজর, কাঁচামরিচ, ধনিয়া পাতা মেখে নেওয়ার পরে তারপর আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম চার টেবিল চামচ পরিমাণ। কর্নফ্লাওয়ার অবশ্যই দিতে হবে, না হলে ক্রিস্পি ভাব হবে না, ক্রিস্পি হবে না। কর্নফ্লাওয়ার দিয়ে আমি ভালোভাবে মেখে নিচ্ছি। আলুগুলো কেমন হয়েছে কর্নফ্লাওয়ার দিয়ে মেখে নেওয়ার পরে আমি একটু দেখাচ্ছি, দেখুন। হাতে নেওয়ার পর যখন দেখবেন যে এমন গোল শেপ হচ্ছে তখন বুঝবেন হয়ে গেছে। আমি হাতটা ধুয়ে নিয়েছি। হাত ধুয়ে জাস্ট অল্প একটু তেল হাতে ব্রাশ করে নিয়েছি। ভালোভাবে হাত ধুয়ে নেবেন। এখন আমি ফিঙ্গার্সের যে শেপ, ওভাবে লম্বা শেপ দিয়ে আমি বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে আরেকটু ছোট করে বানিয়ে নিতে পারেন। আমি আজকে একটু লম্বা সাইজ করে করেছি, আপনারা ছোটও করতে পারেন। এখন আমি ভাজতে দিয়ে দিলাম তেলের মধ্যে। চুলার আগুন কিন্তু একদম হাই হিটে রাখবেন না, আমি মিডিয়াম হিটে রেখেছি। মিডিয়াম হিটে রেখে এক পাশ যখন হয়ে এসেছে, মানে এক পাশ যখন দেখবেন যে হালকা লাল আবরণ হয়েছে, তারপর উল্টে পাল্টে দিবেন। দেখুন আমি কিন্তু প্রথমে নেড়ে দিইনি, দু তিন মিনিট আমি ওয়েট করেছি। তিন মিনিট পরে যখন দেখেছি যে হালকা লাল একটা আবরণ এসেছে, তারপর আমি ফিঙ্গার্সগুলো নেড়ে দিয়েছি। আপনারাও সেম কাজটা করবেন। সাথে সাথে যদি নাড়াতে যান তাহলে কিন্তু ভেঙে যাবে, পরে বলবেন যে আপু আবার কি দেখালাম। এখন দেখুন দুপাশ যখন দেখবেন যে ব্রাউন কালার হয়ে গেছে তখন বুঝবেন যে হয়ে গেছে। এই তো আমি নামিয়ে ফেললাম। দেখুন পটেটো ফিঙ্গার্সগুলো কত ভালো লাগছে দেখতে। আমি আপনাদেরকে একটু খেয়ে শোনাচ্ছি। দেখেছেন কতটা ক্রিস্পি হয়েছে আর ক্রাঞ্চি শব্দ এসেছে। আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন। আর ভিডিওটি কেমন লেগেছে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।